এক্সকিউজ মি স্যার, কেমন আছেন আপনারা?
জি ভালো আছি। কিছু বলবেন?
আমি আসছি একটি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। আপনাদের কি মরণ বীমা খোলা আছে?
না।
না।
আচ্ছা, আপনাদের জন্য আছে তিনটি অফার এবং তিনটি উপহার। আপনারা কি নেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ করবো। কি কি অফার আর কি কি উপহার?
তিনটি অফারের প্রথমটি পাঁচ লাখ টাকার উপহার।
হ্যাঁ স্যার, কোন কোন কি পাঁচ লাখ টাকার উপহার?
পাঁচ লাখ টাকা।
প্রথম অফারটি হচ্ছে আপনি একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটি গাড়ি এসে আপনার উপর দিয়ে চলে গেল, আপনি মরে গেলেন, আপনি পাচ্ছেন পুরো পাঁচ লাখ টাকার একটি উপহার।
না চলবে না, পরেরটা কোন।
আচ্ছা ঠিক আছে, পরের অফারটি হচ্ছে পুরো পনেরো লাখ টাকার।
স্যার কি পনেরো লাখ টাকার? কোন কোন?
আপনি একটি পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছেন, একটি লোক এসে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, আপনি মারা গেলেন, আপনি পাচ্ছেন পুরো পনেরো লাখ টাকার একটা উপহার।
না না না, এটা হইবে না, পরেরটা কি এটা কোন?
না না এটা না।
পঞ্চাশ লাখ টাকার একটি উপহার, পঞ্চাশ লাখ, লাস্ট লাস্ট আপনারা কি নিতে চাচ্ছেন?
হ্যাঁ, নিমু, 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 নিমু।
দিব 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 দিব।
অফারটি হচ্ছে আপনারা একটি প্লেনে যাচ্ছেন, প্লেনটি ক্র্যাশ হয়ে আপনারা মারা গেলেন, আপনারা পাচ্ছেন পুরো পঞ্চাশ লাখ টাকার একটি উপহার।
স্যার শোনেন, নেবাই মরলে কি তাহা আমি পাম এরকম ব্যবস্থা আছে?
আপনার একটা মরণ বীমা করতে হইবে। আপনি একটি মরণ বীমা খুলুন, আপনি নেবাই বললে টাকা পাবেন।
স্যার তাহার বিমানের ব্যবস্থা করে, আমি নেবাই মরার ব্যবস্থা করে আইতেছি।
আরে রে পরে বানাইতেছি, আগে তোরে বানাই লই।
Yeah, boy.